পোলাও তো এর আগে আপনারা অনেকবারই বানিয়েছেন, বাট আজকে যে রেসিপিটা আমি আপনাদের করে দেখাবো সেটা হবে একদম অন্যরকম, যেটা বানাতে উপকরণ আর সময় লাগে দুটোই কম। এছাড়াও রেসিপিটা পারফেক্টলি করার জন্য সাথে অবশ্যই থাকবে অনেক tips and tricks. By the way, আমি chef atanu, আপনারা দেখছেন Atanur Rannaghar, আর আজকে আমাদের রেসিপি cholar daler pulao। তাহলে cholar daler pulao বানানোর জন্য আমি এখানে কেটে নিচ্ছি দুটো পেঁয়াজ। পেঁয়াজটা আপনাদের এরকম কিন্তু পাতলা পাতলা করেই কাটতে হবে, তা না হলে কিন্তু পোলাওয়ের মধ্যে পেঁয়াজগুলো চেয়ে চেয়ে থাকবে। আর পোলাওয়ের জন্য পেঁয়াজটা কখনোই এইভাবে কাটবেন না, সবসময় কাটবেন এইভাবে, এই হাফ মুন সাইজে। তাহলে পেঁয়াজ আমাদের এখানে কাটা হয়ে গেল। আর কড়াই পাশে আমি নিয়ে নিয়েছি পোলাওটা বানানোর জন্য। এবার কড়াইটা যতক্ষণ গরম হচ্ছে আমি এপাশে তেলটা নিয়ে নিচ্ছি। খুব বেশি তেল আপনাদের এখানে কিন্তু লাগবে না। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরেই আপনারা এখানে দিয়ে দেবেন 1 থেকে 1.5 চামচ মতো গোটা জিরে। ঠিক তেলটা যখন এরকম গরম হয়ে যাবে তখনই আপনাদের এটা দিতে হবে। এবার যে পেঁয়াজগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দেবো। সময়টা আপনাদের এইখানে একটু বেশি লাগবে পেঁয়াজটাকে ভাজতে। এছাড়া কিন্তু পোলাওটা বানানো খুবই সিম্পল, আপনারা দেখবেন একদম সহজভাবে এটা আমি বানিয়ে আপনাদের দেখাচ্ছি। এই সময় ফ্লেমটা আপনারা একদম হাই রাখবেন আর ওয়েট করবেন যতক্ষণ না এটা একদম লাল লাল হয়ে আসছে। এটা যতক্ষণ ভাজা হচ্ছে আমি আপনাদের দেখিয়েও দিচ্ছি, চাল আর ডালটা আমি কিন্তু এখানে ভিজিয়ে রেখেছি। ছোলার ডালটা ধরে নিন আমি ভিজিয়ে রেখেছি প্রায় 6 থেকে 7 ঘন্টা। আর ছোলার ডালটাও দেখুন এখন কতটা ফুলেও গেছে আর নরমও হয়ে গেছে। আর এপাশে পোলাওটা বানানোর জন্য আমি 500 গ্রাম বাসমতি চাল ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো চাল কিন্তু এখানে ভিজিয়ে নিতে পারেন। আর এপাশে এতক্ষণে আমি পেঁয়াজটাও ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা কিন্তু আপনাদের একটু লাল লাল করেই ভাজতে হবে, যেটা আমি আগেই আপনাদের বললাম। কারণ লাল লাল করে না ভাজলে কী হবে, ওই যে টেস্টটা হয় না পোলাওয়ের, সেটা কিন্তু ভালো আসবে না। দেখুন আস্তে আস্তে পেঁয়াজগুলো কিন্তু ব্রাউন হওয়া শুরু করেছে। এবার আমি এখানে দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা। আর গরম মশলার মধ্যে আমি দিয়ে দেবো প্রথমে ছোটো এলাচ, 5 থেকে 6টা দিয়ে দিলেই হবে। তার সাথে দিয়ে দিন 6 থেকে 7টা লবঙ্গ। ফ্লেভারটা একটু এনহ্যান্স করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা জাবিত্রীর টুকরো আর একটা দারচিনি। এরপর দিয়ে দেবো একটা তেজপাতা আর সবশেষে 2 থেকে 3টে শুকনো লঙ্কা। এবার পেঁয়াজের সাথে এটাকে ভালো করে আপনাদের ভাজতে হবে। এটা যদি আপনারা প্রথমে দিয়ে দিতেন তাহলে কিন্তু এতক্ষণ এটা জ্বলে যেত। তো যখন দেখবেন পেঁয়াজটা অল্প অল্প একটু ভাজা হয়ে যাবে তারপরেই আপনারা কিন্তু এই গরম মশলাটা দিয়ে দেবেন। এবার আপনাদের ভালো করে একটু ভেজে নিতে হবে। আমি যেরকম ভেজে নিচ্ছি ঠিক সেইভাবেই ভেজে নেবেন। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই পেঁয়াজ কিন্তু এখন একদম পারফেক্টলি লাল লাল হয়ে ভাজা হয়ে এসেছে। তাহলে এবার আমি এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা। আমি এখানে 2 চা চামচ দিয়ে দিচ্ছি, বাট আপনারা চাইলে কিন্তু এখানে 2.5 চামচও দিয়ে দিতে পারেন। এই আদা রসুন বাটাটা দেওয়ার পরে কিন্তু আপনাদের গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। দেখুন আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। এই আদা রসুন বাটাটা কী হবে, পেঁয়াজটাকে হেল্প করবে ভালো করে গলে যেতে। আর এরই সাথে আমি দিয়ে দেবো চানা ডালটাও। খুব বেশি নয়, 1 থেকে 1.5 কাপ চানা ডাল ভিজিয়ে রাখলেই আপনাদের হবে। আর দেওয়ার পরে এবার এই পেঁয়াজের সাথে আপনাদের এটাকে ভালো করে কুক করতে হবে। দেখুন আমি ঠিক যেভাবে ভাজছি সেভাবে আপনাদের এটাকে ভালো করে ভেজে নিতে হবে। চানা ডালগুলো কী হবে, পেঁয়াজের সাথে আস্তে আস্তে ভাজাও হবে, ওর পাশে দেখবেন আস্তে আস্তে কুকও হয়ে যাবে। এই চানা ডালটা ভাজতে ভাজতে আমি এখানে একটু গোলমরিচও দিয়ে দিচ্ছি, গোটা গোলমরিচ আর কি। আপনারা চাইলে পাউডারও দিতে পারেন। এবার এটাকে ভালো করে ভেজে নিন। চানা ডালটা ভাজার সময় দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এই সময় কিন্তু চানা ডালের গন্ধটা দারুণ আসছে, এর জন্য পোলাওয়ের যে গন্ধটা আছে সেটাও কিন্তু অনেকটা পরিমাণে বেড়ে যায়। দেখুন চানা ডালটা কিন্তু এখন ভালোভাবে কুক হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন চানা ডালটা কিন্তু এখন বেশ অনেকটাই লাল লাল হয়ে যাচ্ছে, দেখুন। আচ্ছা, এবার আমি এখানে দিয়ে দেবো কিছু মশলা। আর মশলার মধ্যে আমি সবার প্রথম দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, খুব বেশি না, এই 1-3 চামচ মতো দিলেই হবে। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা আপনাদের অল্পই দিতে হবে, 1 চামচ দিলেই হবে। লঙ্কা গুঁড়োর পরে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ ধনে গুঁড়ো। ব্যাস, মশলা বলতে আপনাদের এইটাই লাগবে। আর তারপর দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো নুন। এবার গ্যাসের ফ্লেমটা আপনারা মিডিয়াম করুন। তারপরে একবার এই চানা ডালের সাথেই ভালো করে মশলাগুলোকে মিশিয়ে দিন। আর মশলাগুলো যাতে জ্বলে না যায় সেজন্য আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু জল, খুব বেশি দেবেন না, অল্প একটু দেবেন, ব্যাস। আচ্ছা, এবার এটা যতক্ষণ মশলাগুলো কুক হচ্ছে আমি একটা টমেটো চপ করে নিচ্ছি। আর আমি এখানে দুটো টমেটোই নিচ্ছি। আর টমেটো আপনাদের খুব বেশি যে ফাইন একদম চপ করতে হবে তা নয়, এইরকম চপ করলেই হবে। একটা হয়ে গেল, এবার আমি আর একটা টমেটো চপ করে নিচ্ছি তাড়াতাড়ি। আচ্ছা, এপাশে আপনাদের মনেও রাখতে হবে কিন্তু আপনাদের ডালটাও কুক হচ্ছে মশলাগুলোর সাথে, তাই ভালো করে এটাকে একবার মিশিয়ে নেবেন মাঝে মাঝে। আর টমেটোটাকেও এইভাবে কেটে নেবেন। তাহলে আমাদের এখানে দুটোই টমেটো কাটা হয়ে গেল। আমি পুরোটাই তুলে আমি দিয়ে দিচ্ছি কড়াইতে।
নুন আমি এর মধ্যে আগেই দিয়ে রেখেছি, তাই টমেটোটা গলতে খুব বেশিক্ষণ আর সময় লাগবে না। মোটামুটি ধরে নিন 2 থেকে 3 মিনিট সময় লাগবে এই টমেটোটাকে ভালো করে গলতে। ততক্ষণ আপনারা গ্যাসটা মিডিয়াম রেখে এইভাবেই ভাজতে থাকুন। আচ্ছা, এখানে আমি বলে রাখি, আপনারা যারা এখনও আমার অতনু রান্নাঘরের কুকিং কোর্সটা নেননি তারা কিন্তু নিয়ে নিতে পারেন আমার নিজস্ব ওয়েবসাইট www.atanurrannaghar.com থেকে। সেখানে আপনারা বিভিন্ন রকম রেসিপি পেয়ে যাবেন, প্রায় 60টারও বেশি রেসিপি আছে যেগুলো আপনাদের হেল্প করবে নিত্য প্রয়োজনীয় রান্নাগুলোকে আরও সুস্বাদু করে তোলার জন্য। আর এই কোর্সটার পারচেস লিঙ্ক আমি অলরেডি ডিসক্রিপশানে দিয়ে রেখেছি, তাও যদি আপনাদের মনে হয় কিনতে কোনো রকম অসুবিধা হচ্ছে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এপাশে দেখুন টমেটোটাও কিন্তু এখন বেশ অনেকটাই গলে এসছে, তাই এখানে ঝালের জন্য দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবার সেটাকেও একবার এই টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নিন। আপনারা চাইলে আদা রসুনের সাথেও কিন্তু কাঁচা লঙ্কাটাকে বেটে দিতে পারেন, আর এইভাবে স্লিট করেও দিতে পারেন, যেটা আপনাদের ইচ্ছে আর কি। এবার যে চালটা আমি ভিজিয়ে রেখেছি সেটা এখানে দিয়ে দেবো। একটু হালকা হাতে এইভাবেই দিয়ে দেবেন। পুরো চালটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। আর চালটা দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা এখানে জলটা দেবেন না। প্রথমেই চানা ডাল, পেঁয়াজ, বাকি সব মশলার সাথে এটাকে ভালো করে একবার কষিয়ে নেবেন। এতে দেখবেন পোলাওয়ের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। দেখুন ঠিক আমি যেভাবে মেশাচ্ছি সেইভাবেই মেশাতে থাকুন। আর আপনাদের কিন্তু এইভাবে একটু হালকা হাতেই মেশাতে হবে, নাহলে কিন্তু চালগুলো ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। একটু আস্তে আস্তে এইভাবে উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নেবেন। অনেক রকমই পোলাও আপনাদের আগেই বানিয়ে দেখিয়েছি, এটা আমার কথা মতো একবার এই পোলাওটা বানিয়ে দেখুন, দারুণ সুন্দর খেতে হয়। আমি অফেন বানাই যদিও এটা, তাই আপনাদের ভাবলাম একবার বানিয়ে দেখাই। তাহলে আমার এখানে মেশানোটা কমপ্লিট। এবার আমি এখানে জল দিয়ে দেবো। এবার জলটা আমি এখানে দিয়ে দেবো। আর জলটা এখানে আপনাদের দিতে হবে 500 গ্রাম চালের জন্য 1 লিটার। একদম যা চাল নিয়েছেন তার ডবল জল এখানে দিয়ে দেবেন। আর জলটা দেওয়ার পরে আপনাদের গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাই করে দিতে হবে। তারপর ভালো করে একবার মিশিয়ে নিন। আর এই সময় কিন্তু আপনার নুনটাও এখানে চেক করে নেবেন, কারণ জল দেওয়ার পরে অনেক সময় কী হয় একটু নুন লাগতে পারে, তাই জন্য এখানে আমি নুনটাও চেক করে নেব। একটু নুন লাগবে, তাই আমি আলাদা করে একটু নুন এখানে দিয়ে দিচ্ছি। ফ্লেমটা কিন্তু আমি এখনও হাই রেখেছি। যতক্ষণ না জলটা খুব ভালোভাবে ফুটে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের ফ্লেমটা এইভাবে হাই রাখতে হবে। আমি আপনাদের বলে দেবো কোন সময় আপনাদের ফ্লেমটা একদম লো বা মিডিয়াম করে দিতে হবে। দেখুন আস্তে আস্তে এখন কিন্তু ফোটাটা স্টার্ট হয়ে গেছে, আর রাইসটাও কিন্তু ভালোভাবে কুক হওয়া শুরু হয়ে গেছে। তাই মাঝে মাঝে এটাকে একবার এইভাবে মেশাতে থাকুন আর ওয়েট করুন রাইসটা মোটামুটি 60% মতো কুক হওয়ার।
দেখুন এখানে কিন্তু আমি খুব আস্তে আস্তে চালগুলোকে মেশাচ্ছি যাতে চালগুলো ভেঙে না যায়। আর এখন দেখুন রাইসটা প্রায় 60% মতো কুকও হয়ে গেছে। এবার আমি এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দেবো। নিশ্চয়ই বুঝতে পারছেন, দেখুন রাইসটা কিন্তু ওপরে ভেসে উঠেছে আর রাইসগুলো বেশ অনেকটা কুক হয়ে গেছে। ঠিক এই সময় আমাদের কিন্তু এখানে ঢাকাটা দিয়ে দিতে হবে। এবারে ফ্লেমটা আমি লো টু মিডিয়াম করে দিয়েছি। আর মোটামুটি ধরে নিন এটা সময় লাগবে আপনাদের 10 থেকে 15 মিনিট, তার মধ্যে এটা পারফেক্টলি কুক হয়ে যাবে। বাট আমি এর মধ্যে কিছুটা পনিরও অ্যাড করব, সেই জন্য পনিরটা তাড়াতাড়ি করে কেটে নিই। আর পনিরটা আপনাদের যে খুব বেশি বড় বড় বা ডায়াগোনাল করে কাটতে হবে তা নয়, এরকম জাস্ট মিডিয়াম ছোটো ছোটো করে কেটে নেবেন। দেখুন আমি কিন্তু খুব বেশি বড় করে কাটছি না, জাস্ট এরকম ছোটো ছোটো ডাইস করে কেটে নিচ্ছি। আর পাশে দেখুন পোলাওটাও কিন্তু এখন খুব ভালোভাবে কুক হচ্ছে। ততক্ষণে পনিরটাও আমি আপনাদের রেডি করে দেখাচ্ছি। তাই পনিরটা রেডি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা ফ্রাই প্যান। আপনারা চাইলে এটা ঘি, বাটার বা তেল দিয়ে যেটা দিয়ে ইচ্ছে আপনারা করতে পারেন। আমি এখানে অল্প একটু তেল দিয়েই করব, খুব বেশি এখানে তেল লাগবে না, অল্প একটু তেল দেবেন। যদি বাটার দেন তাহলে সেটাও দিতে পারেন, ঘি দিতে পারেন। আমি এখানে একটু অল্প তেলই দিলাম। এবার আমি এটাকে গরম হতে দেবো, ততক্ষণ আমি এখানে পনিরটা নিয়ে আসছি। আর পনিরটা আমি এখানে ডাইরেক্টলি দিয়েই দিচ্ছি। এইভাবে একটু ছাড়িয়ে নেবেন পনিরগুলো। আর পনিরটার মধ্যে আমি অল্প একটু হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে দেবো। আর একদম নামমাত্র দেবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু যাতে কালারটা ভালো আসে। অল্প একটু লঙ্কা গুঁড়ো এইভাবে দিয়ে দেবেন। আর তারপর নুনটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একবার এইভাবে মিশিয়ে নিন। দেখতেই পাচ্ছেন পনিরের কালারটা কি সুন্দর আসছে। পনিরটা আমি এই কারণেই দিলাম, এটা হাই সোর্স অফ প্রোটিন, যেটা হেলদিও। তাই পোলাওর সাথে একটু যদি পনির দিয়ে দেন, দেখবেন এর গুণগত মানটা অনেকটাই বেড়ে যায়। ব্যাস আমাদের পনির কিন্তু এখানে রেডি। এবার এটা আমরা মিশিয়ে দেবো পোলাওয়ের সাথে। জাস্ট এইভাবে একটু পনিরগুলোকে পুরোটা ছড়িয়ে দেবেন। এইভাবে একটু আমি পনিরগুলোকে ছড়িয়ে দিচ্ছি। আচ্ছা, আপনাদের রাইসটা এখানে আপনি দেখিয়ে দিচ্ছি। দেখুন কাঁটা চামচ দিয়ে এইভাবে চেক করবেন, রাইসটা কিন্তু এখন পারফেক্টলি কুক হয়ে গেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবার আপনাদেরকে রেস্টিংয়ে রেখে দিতে হবে মিনিমাম 5 থেকে 7 মিনিট। আর তার আগে আমি এখানে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, খুব বেশি না, অল্প একটু দিলেই হবে, জাস্ট টেস্ট একটু বাড়িয়ে নেওয়ার জন্য আর কি। আর ধনে পাতার পরে অল্প একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি ফ্লেভারটা ভালো আনার জন্য।
এবার ঢাকা দিয়ে এটাকে রেস্টিংয়ে রাখুন মিনিমাম 3 থেকে 4 মিনিট। আর এই সময় দেখুন গ্যাসটা আমি এখানে কিন্তু এখন বন্ধ করে রেখেছি। এবার এটা যতক্ষণ রেস্টিংয়ে আছে আমি খুব তাড়াতাড়ি আপনাদের একটা রায়তা রেসিপিও বানিয়ে দেখাচ্ছি। একদম সিম্পল রায়তা আমরা বাড়িতে যেটা বানাই আর কি। দইটা আমি কিন্তু আগেই ফেটিয়ে রেখেছি রায়তা বানানোর জন্য। আচ্ছা, এবার এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ, কুচিয়ে রাখা শসা, একটু টমেটো কুচি। এবার একটু চটপটা বানানোর জন্য অল্প একটু চাট মশলা, সাথে চাইলে আপনারা একটু বিট নুন বা এমনি নুনও দিয়ে দিতে পারেন। আমি এখানে একটু বিট নুনও দিলাম আর এমনি নুনও দিলাম। এবার অল্প ধনে পাতা দিয়ে এটাকে ভালো করে এবার মিশিয়ে নেব। ব্যাস, রায়তা আপনাদের রেডি, একদম সিম্পল। ঠিক আছে, আপনারা চাইলে শুধু শসা বা শুধু পেঁয়াজ বা শুধু টমেটো দিয়েও বানিয়ে নিতে পারেন। আমি একটু মিক্স ভেজ রায়তা আপনাদের বানিয়ে দেখালাম। আপনারা চাইলে এখানে একটু সামান্য রোস্টেড জিরা পাউডারও দিতে পারেন, তাতেও এর টেস্টটা ভালো আসে। ব্যাস, আপনাদের রায়তা রেডি। আর এপাশে পোলাও আমাদের এতক্ষণে রেস্টিং হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাগছে। দেখুন প্রত্যেকটা রাইসের দানা কিন্তু একদম পারফেক্ট আছে। আমি আপনাদের একটু তুলেও দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা রাইসের দানা কিন্তু একদম পারফেক্ট আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটা আপনারা চাইলে বাচ্চাদের জন্য টিফিনে বা বড়দের জন্য লাঞ্চেও পাঠাতে পারেন। ব্যাস, এবার আমি এটাকে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এবার একটু টেস্ট করেও দেখছি, একদম মাইল্ড টেস্ট। আশা করি এই রেসিপিটা আপনার বাড়িতে নিশ্চয়ই ট্রাই করবেন আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লাগলো। বাই the way, আমি chef atanu, আপনারা দেখছিলেন Atanur Rannaghar. দেখা হচ্ছে আপনাদের সাথে আর একটা নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।